Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan, আফরান NISHO সহ বাকি সমস্ত ঈদের সিনেমাকে খেয়ে ফেলেছে। ইয়েস, একা খেয়ে ফেলেছে, গিলে খেয়ে ফেলেছে, সর্বনাশ করে ফেলেছে। ভাই, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এত বড় ব্লকবাস্টার আমি কোনোদিন দেখিনি, যেটা অলরেডি বরবাদ হয়ে গেছে এবং বরবাদ একটা one of the biggest blockbuster বলা যেতে পারে। কেন বলছি দেখো, আজকে আমাকে কমেন্ট সেকশনে বলছে, দাদা তুমি সম্ভব হলে বাংলাদেশে এসো, এসে সিঙ্গেল স্ক্রিনগুলোর অবস্থা দেখো। বিশ্বাস করো, আমার যদি সম্ভব হতো না আমি বাংলাদেশে যেতাম, সিনেমাটা দেখতাম, আবার চলে আসতাম। কিন্তু আমার কাছে না আছে পাসপোর্ট, এখন পাসপোর্ট বানাতে যতটা সময় লাগবে তাতে বরবাদ কেন তাণ্ডব হয়ে চলে যাবে আর কি, এটা আমি বলতে পারি। এটা একটা মূল বক্তব্য। আর তার পরবর্তীতে যদি আমি বাংলাদেশে যাই, এখন ভিসা প্রবলেম চলছে, বুঝতেই পারছো, ইন্ডিয়া বাংলাদেশের সেই ভিসা প্রবলেম, সেটার জন্য বড় বড় সেলিব্রিটিরা জায়গা পাচ্ছে না, তো আমি কোন ছাড়, তো এই একটা প্রবলেম এইগুলো আছে। আর এটা তো দেশকে দেশ যাওয়া, ওই জন্য খুব চাপের ব্যাপার। যদি আমি সত্যি বলছি, এটা যদি আমার বাড়ি থেকে 200-300 কিলোমিটারও হতো না, আমি ট্রাভেল করে নিতাম ভাই, আমি ট্রাভেল করে নিতাম, 200 কি 500 কিলোমিটার ট্রাভেল করে নিতাম, কী আছে। মেগাস্টার Shakib Khan-এর ছবি দেখা বলে কথা, এবং বরবাদ যেখানে এরকম রিভিউ পাচ্ছে, এরকম চারিদিক থেকে উৎসব হচ্ছে, এত পাবলিক দেখছে, এত মারাত্মক BOX-OFFICE collection, সেই ছবিটা দেখতে যাওয়ার জন্য এইটুকু বিন্দুমাত্র কষ্ট তো আমি করেই নিতাম। কিন্তু মানে আমি শুধুমাত্র দেশ বলে, একটা দেশ থেকে আরেকটা দেশ বলে, যে কারণে হয়তো পারছি না। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই যে বাকি সমস্ত সিনেমাকে গপ করে গিলে খাওয়া বলে না, সেই গপ করে গিলে খাওয়ার একটা প্রবণতা কোথাও গিয়ে তৈরি করে ফেলেছে মেগাস্টার Shakib Khan-এর বরবাদ। মানে আমি জাস্ট বিএমআর পেজটাকে দেখছিলাম, বিএমআর পেজটা সমস্ত জায়গায় ওরা মানে পুরো বিষয়টাকে ছেড়েছে পরপর পরপর, প্রত্যেকটা ছবিরই তো একটা কালেকশন ইত্যাদি বলা হয়। তো সেখানে দাগি কিন্তু নিজের মানে একই রকম শো ধরে রেখে প্রায় 1 কোটি টাকার মতন কালেকশন করেছে। দাগি কিন্তু ভালো কালেকশন করছে, স্টেডি গোয়িং বলা যেতে পারে। কিন্তু দাগি কিন্তু অনেকেই বলছে যে আফরান নিশোকে যদি Shakib Khan-এর মতন শো দেওয়া হতো তাহলে আফরান NISHO সেই কালেকশনটা করতে পারতো। দেখো, আমি আফরান নিশোর সাথে ভার্সেস করতে চাই না Shakib Khan-এর। আফরান NISHO একজন ভালো অভিনেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু উনি সুপারস্টার নন। তাই আফরান NISHO যে কালেকশনটা করতে পারবে, Shakib Khan তার থেকে বেটার কালেকশন করবে, তার মাস অডিয়েন্স রয়েছে এবং বরবাদ ছবিটা মাস ছবি হিসেবে প্রচণ্ড মানে প্রেস করছে লোকে, প্রচণ্ড প্রশংসিত হচ্ছে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে মাল্টিপ্লেক্সে, তাহলে তো মাল্টিপ্লেক্স চেন আফরান নিশোকে সেই ম্যাক্সিমাম শোটাই দিয়ে দিত Shakib Khan-কে না দিয়ে, যদি আফরান NISHO সেই করার ক্ষমতাটা থাকতো। এখানে তো বলতে পারবে না তুমি যে বরবাদের টিম কোনো রাজনীতি করেছে, করতে পারবে না, কারণ বরবাদের টিমই নতুন, প্রডিউসারটাই নতুন, তার রাজনীতি করার মতন এখনও সময় সুযোগই আসেনি, তাই না? তো যাই হোক, প্রথমত বলি যে এই দাগি ছবিটা ডে ফোরে কিন্তু 26,85,000 টাকার কালেকশন করেছে। আর আমি বিএমআরেরই পেজ অনুযায়ী আমি যদি আপডেট দেখি, 60,77,000 টাকার কালেকশন করেছে মেগাস্টার Shakib Khan। তো বুঝতেই পারছো যে এই কালেকশানটা কোন লেভেলে গিয়ে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং আমি শুধু রেসপেক্টের জন্যই বলছি, মেগাস্টার Shakib Khan কে রেসপেক্টের জন্যই বলছি, উনি আর কারোর সাথে তুলনায় নেই। উনি সব মানে এসেছেই কোনো প্রতিযোগিতা না করতে, উনি এসেছেই রুল করতে, রাজত্ব করতে। এটা কিন্তু সত্যি কথা, Shakib Khan আসে রাজত্ব করতে, কোনো প্রতিযোগিতা করতে নয়। আজকে বাকি ঈদের সব সিনেমাকে খেয়ে নিয়েছে Shakib Khan, এটা তো দেখতে পাচ্ছি আমরা, চোখের সামনে দেখতে পাচ্ছি। তো আমি একটুখানি দাগির বিষয়টা পড়ছি। চতুর্থ দিনে কিঞ্চিত গ্রোথ দেখিয়েছে দাগি, সুসংখ্যা অপরিবর্তিতই ছিল। Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex এবং মমিনে মিলিয়ে মোট শো চলেছে 33টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে 21টি শো হাউসফুল ছিল, লায়ন সিনেমাসে 3টি শোর মধ্যে 2টি শো হাউসফুল ছিল এবং একটি অলমোস্ট ফুল গেছে। মনিহার সিনেপ্লেক্সে 5টি শোয়ের মধ্যে 4টি হাউসফুল ছিল। মমিনে বরাবরের মতো সব শো হাউসফুল গেছে। এটাও ক্যাপাসিটি ইস্যুর রোগী, শো পেলে কালেকশন বড়সড় গ্রোথ দেখতে সক্ষম হবে। 4 দিন শেষে দাগি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 96.24 লক্ষ টাকা। একটুর জন্য 1 কোটির ক্লাব মিস করেছে, তবে আজকে শিওর 1 কোটির ক্লাবে ঢুকবে। হ্যাঁ, তো একটা ছবি 1 কোটির ক্লাবে ঢুকছে, আর একটা ছবি 2 কোটির ক্লাবে। তো বোঝাই যাচ্ছে যে পাওয়ারটা কোথায় মেগাস্টার Shakib Khan এর। আচ্ছা, আমি যদি জঙ্গলির কথা বলি, এই ছেলেটা কিন্তু একটা নতুন স্টার হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কেন বলছি? কারণ এই দেখো স্টেডি কালেকশন করে যাচ্ছে প্রতিদিন ধরে, প্রতিদিনের কালেকশন কিন্তু স্টেডি হয়ে যাচ্ছে। কারণ বিগত মানে এই 3-4 দিনের বিষয়ে এই যে চতুর্থ দিনে শো কম পাওয়ার কারণে কালেকশনও কম এসেছে, তারপরেও বেশ ভালো হোল্ড বজায় রেখেছে। চতুর্থ দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 8টি। ভাবো, মোট শো চলেছে যার 8টা, আর ওদের শো চলেছে কোথায়, মানে কোথায় কোথায়, বরবাদের তো ছেড়েই দাও, মেগাস্টার Shakib Khan বলে কথা। কিন্তু এই ছেলেটা, এ সিয়াম আহমেদ, এ কিন্তু পুরো Shakib Khan এর ভাই হওয়ার জায়গা রাখে। আমার কোথাও গিয়ে মনে হয় যে একটা Shakib Khan এর ছোটো ভাই, আস্তে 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 নতুন একটা স্টারের জন্ম হচ্ছে ইন্ডাস্ট্রিতে বলা যেতে পারে। যদি জঙ্গলির থেকে আরও বেটার বেটার, মানে জঙ্গলির মতন আরও ভালো ভালো কন্টেন্ট কোথাও গিয়ে বাংলাদেশে দিয়ে যায় সিয়াম, তাহলে সিয়াম কিন্তু বড় স্টার হতে পারে, একটা চান্স আছে। আর দরকার, সত্যি কথা বলতে কি ইন্ডাস্ট্রিতে একটা স্টার দরকার। যাই হোক, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 6টি শোই হাউসফুল ছিল। ক্ল্যাশে পড়ে সবচেয়ে বেশি ক্ষতি বোধ হয় জঙ্গলি সিনেমাটার হচ্ছে। ক্যাপাসিটি ইস্যুর কারণে যথেষ্ট শো পাচ্ছে না, আজ কয়েকটা শো বেড়েছে, দেখা যাক কী হয়। 4 দিন শেষে জঙ্গলি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 29.78 লক্ষ টাকা, যেটা খুব সুন্দর একটা মাল্টিপ্লেক্স কালেকশন। 4 দিনের যে মাল্টিপ্লেক্স কালেকশনটা মানে এই বাচ্চা ছেলেটা করেছে, এটা তো মানতে হবে যে জঙ্গলি কিন্তু মানে বাচ্চা ছবি এই বাকি ছবিগুলোর তুলনায়, এবং এটা তো কিছু সিঙ্গেল স্ক্রিনও পেয়েছে। তো সেই অনুযায়ী দেখতে গেলে জঙ্গলি ছবিটা কিন্তু একটা ডিসেন্ট হোল্ড দেখাচ্ছে বলা যেতে পারে।
ঠিক আছে, আমারও তাই মনে হয় এই ছবিটা গুড হোল্ড, এটাই লিখেছে বিএমআর। কিন্তু ওই যে বললাম Shakib Khan মানে একা দাঁড়িয়ে আছে বলে শুধু ঈদের সব সিনেমাকে গিলে খেয়ে নিচ্ছে Shakib Khan। Shakib Khan না থাকলে হয়তো বাকি ছবিগুলো একটু ফ্লারিশ করতে পারতো, কিন্তু বাকি ছবিগুলোর জন্য Shakib Khan-এর কোনো প্রবলেম হচ্ছে না। Shakib Khan এরম করে দাবোচকে গিলে খাচ্ছে একদম, যাকে বলা যেতে পারে। চক্কর কিন্তু 5.29 লাখ টাকার কালেকশন করেছে। এটাকেও বলা যেতে পারে একটা মানে চলছে ঠিকঠাক ডিসেন্ট এরকম একটা ব্যাপার। চক্কর 302 এই সিনেমাটা শো সংখ্যা অপরিবর্তিত রেখে খুব সামান্যই গ্রোথ দেখিয়েছে। চক্কর 302 স্টার সিনেপ্লেক্স লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 7টি, এর মধ্যে 4টি হাউসফুল ছিল। 4 দিন শেষে চক্কর 302 সিনেমাটির মোট মাল্টিপ্লেক্স গ্রস 22.79 লক্ষ টাকা। ডিসেন্ট একটা কালেকশন। মোশাররফ করিম এসে যে Shakib Khan-এর সামনে কিছু করতে পারবে এটা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না, কারণ this is huge নাম, Shakib Khan একটা বিরাট বড় নাম। মোশাররফ করিম একজন খুব ভালো অভিনেতা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তো Shakib Khan একটা বড় নাম, ওই যে বললাম এরকম দাবোচকে গিলে খাচ্ছে, একদম নোচ নোচকে গিলে খাচ্ছে বলে না Shakib Khan, সেইটা হচ্ছে Shakib Khan করছে, এটা করছে, চোখের সামনে দেখতে পাচ্ছি তাই বলছি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে Shakib Khan এখন একটা মহিরুহ, Shakib Khan একটা বড় নাম। এবং আজ অব্দি ভাবো তো একটাই কিন্তু এই এতগুলো ছবির ভিতরে একটা ছবি কিন্তু মেনলি কমার্শিয়াল ছবি, proper out and out commercial ছবি, সেটা হচ্ছে বরবাদ। তো বরবাদ ছবিটা ন্যাচারালি সিঙ্গেল স্ক্রিনে ভালো চলা উচিত, সেটা মাল্টিপ্লেক্সে ভালো চলবে এমনটা আমরা আশাও করি না। কিন্তু অবাক করা বিষয় ভাই, মাল্টিপ্লেক্সে সেই সিনেমাগুলো যেগুলো মাল্টিপ্লেক্স হেভি ছবি সেইগুলোকে দাবোচকে গিলে খাচ্ছে Shakib Khan মাল্টিপ্লেক্সেও। ওই যে বলে Shakib Khan তো ওই জন্য লিখেই দিয়েছিল যে Shakib Khan প্রতিযোগিতা করে না, Shakib Khan কী করে রাজত্ব। <laughs> তো যাই হোক, লাস্ট জিন থ্রির কথা, জাস্ট মানে last but not the least এই কথাটা বলতে হয়, কারণ এই ছবিটার আর কোনো কিছু নেই। 66,000 টাকার কালেকশন করেছে। এই ঈদে একমাত্র সিনেমা যেটা হাজারের কালেকশন এনেও ওয়াশ আউট না হয়ে উল্টো উল্টো পরের সপ্তাহে আরও শো পাচ্ছে। এটা দর্শক এটাকে একেবারে গ্রহণ করছে না। যাই হোক, চতুর্থ দিনে এই সিনেমাটা শো কমানো উচিত স্টার সিনেপ্লেক্স, উল্টে বরবাদের শো দাও, তোমরাই নিজেদের লস নিজেরা টেনে নিয়ে আসছো। 4 দিনে সিনেপ্লেক্সের স্টার, চতুর্থ দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমা মিলিয়ে দুটো শো চলেছে, কোনো শো হাউসফুল যায়নি। 4 দিন শেষে জিন থ্রি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 4.84 লক্ষ টাকা। আমি জানি না কি এটার মানে। আচ্ছা, কালকে একটা খুব ভালো ঘটনা ঘটেছে বাংলাদেশ চলচ্চিত্রের জন্য, খুব ভালো দিক, সেটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র দিবস কালকে ছিল। জাতীয় চলচ্চিত্র দিবসে সারা দিনে বাংলাদেশের মাল্টিপ্লেক্সগুলোতে ব্লকবাস্টার ব্যতীত, ব্লকবাস্টার সিনেমাসের নয়, সর্বমোট 94টি হাউসফুল শো ও 7টি অলমোস্ট ফুল শো। 7টি অলমোস্ট ফুলের ইয়েটা ছিল হচ্ছে 90 থেকে 99% উপহার দিল বাংলা চলচ্চিত্র। অতীতে এমন রেকর্ড কখনো হয়নি। এটা বাংলা চলচ্চিত্রের জন্য খুব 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 ভালো দিক। দাগি বরবাদের পর জঙ্গলি ও ক্যাপাসিটি ইস্যুতে ভুগছে হলিউড সিনেমাগুলো সরিয়ে বাংলা সিনেমাগুলো শো পাওয়াই এখন সময়ের দাবি, সময়ের দাবি।
এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি যেটা বলতে এসেছিলাম এখানে, বাকি ছবিগুলো নিয়ে রোজই যেরকম আলোচনা করি, রোজই একটাই কথা বলতে হয়, কারণ মেগাস্টার Shakib Khan রোজই এরকমই কাণ্ড কারখানা ঘটান, যেখানে দাবোচকে গিলে খান উনি, পুরো একদম নোচ নোচকে খান একদম, যাকে বলা যেতে পারে যে ঈদের কোনো সিনেমাকে মেগাস্টার Shakib Khan এমন একটা জ্যোতি না, এমন একটা আলো না যে সে মাথা তুলে দাঁড়াতেই দিল না কোনো সিনেমাকে ঈদের। তো একা শুধু Shakib Khanই চলছে এবং বাকি সিনেমাগুলো জাস্ট Shakib Khanের তলায় বসে আছে। মানে এটা ওর উপরে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, প্রতিযোগিতা করার জায়গাতেও নেই, কারণ Shakib Khan তো রাজত্ব করে, বাকিরা তার প্রজার মতন। এইটা আমি কোথাও গিয়ে দেখতে পেলাম চোখের সামনে, দেখতে যেটা পেলাম, যেটা বাইরে থেকে দেখতে পাচ্ছি ভাই, চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।